নমস্কার, আমি রূপসী হালদার। আজকে পড়ছি ভালোবাসার সিমানা পেরিয়ে। লেখনীতে রয়েছেন প্রিয়স্মিতা তেহজীব রাই, পর্ব আটত্রিশ। প্রিয়তা পঞ্চবারের মতো বমি করে শরীরে সব শক্তি হারিয়ে ফেলল। তীব্র গা গুলানো ভাব আর মাথা ঘোরার কারণে সে চোখে সর্ষে ফুল দেখছে। চোখ মুখের অবস্থা বেহাল। সে এক হাতে দেয়াল ধরে কোনো মতো দাঁড়িয়ে থাকার চেষ্টা করছে, কিন্তু শরীর আর সায় দিচ্ছে না তার। লম্বা চুলগুলো এলোমেলো হয়ে পিঠের উপর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রিয়তা পেট চেপে ধরে টলতে টলতে বিছানার কাছে আসতেই হঠাৎ তার চোখের সামনে দুনিয়া অন্ধকার হয়ে গেল। সেকেন্ড পার হওয়ার আগে সে মাথা ঘুরে ফ্লোরে পড়ে গেল। এক প্রকার মিনিট যাওয়ার আগে পেট চেপে ধরে অসহ্য যন্ত্রণায় চিৎকার দিয়ে কেঁদে উঠল। তীব্র ব্যথার তোপে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে প্রিয়তার। না চাইতেও চিৎকার বেরিয়ে আসছে মুখ দিয়ে। সে ফ্লোরে পড়ে থাকা ছটফট করতে করতে ফোপাতে শুরু করলো। প্রণয় প্রাণ হাতে নিয়ে উন্মাদের মতো ছুটে এলো প্রিয়তার ঘরে। ব্যস্ত হয়ে দরজা ঠেলে ভেতরে পা রাখতেই সামনের দৃশ্য দেখে তার হৃদয়স্পন্দন থমকে গেল। যেটার ভয় পেয়েছিল সেটাই সেটাই সত্যি হয়েছে। প্রণয় উদিত কণ্ঠে ডাকলো, জান। প্রণয়ের কণ্ঠ কানে আসতে প্রিয়তা শব্দ করে কেঁদে উঠল। উঠে বসার শক্তিটুকু নেই তার। সে শুধু কন্দ্রতার গলায় ডাকলো, প্রণয় ভাই। নিজের জানটাকে এভাবে কষ্ট পেতে দেখে প্রণয়ের ভেতরটা জ্বলে উঠল। সে দ্রুত পায়ে এগিয়ে গেল প্রিয়তার দিকে, কোলে তুলে বিছানায় শুইয়ে দিল। চোখ মুখে হাত বুলিয়ে আতঙ্কিত কণ্ঠে শুধালো, বেশি ব্যথা করছে জান? তুই একটু দাঁড়া, আমি এখনই আসছি। বলে সে উঠে যেতে নিলে প্রিয়তা শক্ত করে তার টি শার্টের হাতা আঁকড়ে ধরল। করুণ কণ্ঠে বলল, প্লিজ যাবেন না প্রণয় ভাই। থমকে গেল প্রণয়। ব্যথিত নয়নে তাকালো প্রিয়তার দিকে। প্রিয়তা চোখের মুখে অবস্থা দেখে তার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। সে প্রিয়তাকে টেনে বুকে জড়িয়ে নিল, মাথায় হাত বুলিয়ে আদরে কণ্ঠে বলল, তুই একটু অপেক্ষা কর জান, আমি এক্ষুনি আসছি। প্রিয়তা আরও শক্ত করে প্রণয়ের টি শার্ট আঁকড়ে ধরল। করুণ কণ্ঠে থেমে থেমে বলল, প্লিজ যাবেন না, আমার খুব কষ্ট হচ্ছে, আমার কিচ্ছু লাগবে না, শুধু আপনি থাকুন। প্রণয়ের ভীষণ কষ্ট হলো। সে নিজের জান পাখিটাকে বুকের গভীরে আর একটু নিবিড়ভাবে মিশিয়ে নিল। কপালে গাঢ় চুমু খেয়ে বলল, যাচ্ছি না জান, শুধু পাঁচ মিনিট দে আমায়, একটু সহ্য কর। প্রিয়তা অসহায় চোখে চেয়ে রইল। প্রণয় তাকে বসিয়ে ড্রেসিং টেবিল থেকে একটা বড় ক্লেজার এনে এলোমেলো চুলগুলো খোপা পেতে দিল। আবার কপালে চুমু খেয়ে আদুরে কণ্ঠ বলল, জাস্ট ফাইভ মিনিট জান। প্রিয়তা শুধু অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে রইল। প্রণয় তড়িঘড়ি করে রান্নাঘরে গিয়ে এক বালতি গরম পানি বসালো। কোনোভাবে ফুটিয়ে হট ওয়াটার ব্যাগে ভরে দ্রুত ওপরে ছুটে এলো। ততক্ষণে প্রিয়তা আবার গা গোলাতে শুরু করেছে। সে চোখ মুখ খিচে পেটের নিচে বালিশ চেপে ধরে উপর হয়ে শুয়ে কাঁদছে। প্রণয় এসে ওকে সোজা করে বসালো, কিন্তু মেয়েটা কিছুতেই স্থির থাকতে পারছে না। প্রণয় দীর্ঘ নিঃশ্বাস ফেলে বিছানায় পা তুলে বসলো।
বালিশ দুটাতে হেলান দিয়ে পরম আদরে প্রিয়তাকে নিজের বুকে টেনে নিল। প্রিয়তা ওর মাথায় এলিয়ে দিয়ে প্রণয়ের কাঁধে। শরীরের যন্ত্রণাটা অনেকটা হলেও প্রিয় পুরুষের স্পষ্ট স্পর্শ ও গন্ধে মনে শান্তি লাগছে। প্রণয়ের বুকটা কেমন তোলপাড় চলছে। সে হট ওয়াটার ব্যাগটা সযত্নে প্রিয়তার তলপেটে চেপে ধরল, একদম ধীরে সাবধানে। প্রিয়তা চুলে বিলি কাটতে কাটতে স্লো ভয়েসে বলল, একটু গরম লাগবে, সহ্য করে নিয়ে যান, সব ঠিক হয়ে যাবে। প্রিয়তা ঠোঁট কামড়ে চোখ খিচিয়ে অতিরিক্ত তাপ হজম করে নিল। কিছুক্ষণ গরমে একটু কষ্ট হলো, ধীরে ধীরে আরাম লাগতে শুরু করলো। ব্যথা ধীরে ধীরে একটু কমে এসেছে। প্রণয় চুপচাপ ওর কপালে চুমু ছুঁয়ে শাসনে সুরে বলল, এত ব্যথা করছিল, ডাকিসনি কেন আমায়? আমায় না ডাক, সেজমাকে তো ডাকতে পারতিস। আর কত জ্বালাবি আমায় বল? প্রিয়তা চুপচাপ বুকে মুখ গুজে ঘাপটি মেরে পড়ে রইল, কোনো উত্তর দিল না। এখন কিছু বললেই বকবে। প্রণয় ভারী নিঃশ্বাস ফেলে ওর মাথায় হাত বুলিয়ে কোমল কণ্ঠে বলল, এখন একটু ভালো লাগছে পাখি? প্রিয়তা আরেকটু বুকের সাথে মিশে যাওয়ার চেষ্টা করলো। প্রণয় শরীরের ঘ্রাণ নিতে নিতে ছোট্ট করে বলল, হুম। হাসলো প্রণয়, সতর্ক কণ্ঠে বলল, বেশি নিস না ব্যথা, ব্যথা বেড়ে যাবে। প্রিয়তা মৃদু হেসে মনে মনে বলল, বাড়ুক ব্যথা, আপনি আছেন না? আপনার স্পর্শই আমার সকল ব্যথার একমাত্র ওষুধ, আমার সকল অসুখের একমাত্র সুখ। কেবল আপনি, শুধু আপনি। ছোট্ট বিড়াল ছানায় কই কই এতক্ষণ গুলগুল চোখে ওদের কর্মকাণ্ড দেখছিল। কি বুঝলো কে জানে। সেও ধীরে পায়ে হেঁটে এসে প্রণয় ডান উরুর ওপর উঠে শুয়ে পড়ল। কোকোর মাথার হাত বুলিয়ে হাসলো। আচ্ছা, এটার নামটা কোকো, ভুলে গেছিলাম, এই জন্য পড়তে অসুবিধা হচ্ছিলো, বুঝতে পারছিলাম না কোকোটা কি। এবার মনে পড়লো প্রিয়তার রাখা বেড়ালটার নাম ছিল কোকো। অতিরিক্ত যন্ত্রণায় তার প্রিয়তার ভাইয়ের শোনো তার ঘুম আসছিল না, কিন্তু এখন প্রণয় ভাইয়ের উষ্ণ কোমল স্পর্শ আর যত্নে প্রিয়তার চোখের পাতা ভারী হচ্ছে। একটু একটু করে গভীর তন্দ্রা জেগে বসেছে। প্রণয় অনবরত তার মাথায় হাত বুলিয়ে যাচ্ছে। আদর পেয়ে দেখতে দেখতে প্রিয়তা আরও কোকো ঘুমের দেশে হারিয়ে গেল। একটু শান্তি পেল প্রণয়, কিন্তু ঘুম আসেনি তার চোখে, কারণ সে ভালোই জানে একটু পর আবারও প্রিয়তার অশান্তি শুরু হবে। আর ঠিক তাই হলো। মিনিট কুড়ি পার হতেই প্রিয়তা আবারও ছটফট করে উঠল। বেশি খারাপ লাগছে জান? প্রিয়তা বড় বড় নিঃশ্বাস নিয়ে কান্না আটকানোর চেষ্টা করলো, কিন্তু আবার যন্ত্রণা এতটাই তীব্র হলো সে আর বেশিক্ষণ সহ্য করতে পারল না। প্রণয়ের গলা জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে উঠল। প্রণয় নিজেকে ভীষণ অসহায় লাগলো। এই সমস্যাটা জেনেটিক, এটা প্রিয়তা তার আম্মুর কাছ থেকে বংশসূত্রে পেয়েছে, এটা কোনো দাওয়াই নেই। পিরিয়ডের সময় সব মেয়েদেরই কম বেশি ব্যথা হয়, এটা স্বাভাবিক। কিন্তু প্রিয়তার ব্যথাটা এতটাই তীব্র যে পর পর দুটো পেইন কিলার না খেলে ব্যথা ছাড়তে চায় না। আর পেইন কিলার তো প্রণয় তাকে খেতে দেবে না। প্রিয়তা ছটফট করতে করতে অনুরোধের স্বরে বলল, প্লিজ প্রণয় ভাই, আমাকে একটা পেইন কিলার দিন, নাহলে আমি সত্যিই মরে যাব। প্রণয় ওকে আরও শক্ত করে বুকে চেপে ধরে বসে রইল। প্রিয়তা বারবার পেন কিলার চাচ্ছে। প্রণয় আর সইতে না পেরে শান্ত কণ্ঠে বলল, সবসময় পেন কিলার খেতে নেই, তুই জানিস তো এটা কতটা খারাপ, শরীরের অন্যান্য অঙ্গগুলোর ক্ষতি হয়। প্রিয়তা এসব বুঝতে চাইছে না। গরম পানির সেক এখন ব্যথা আর বাড়িয়ে দিচ্ছে। প্রণয় ওয়াটার ব্যাগটা সরিয়ে নিল। প্রিয়তা এখন অস্বাভাবিকভাবে ঘামতে শুরু করেছে, আবারও বমি পাচ্ছে। প্রণয় তাকে কোলে তুলে ওয়াশরুমের দিকে নিয়ে গেল। শাওয়ারের নিচে বসিয়ে দিয়ে মাথায় ধীরে ধীরে পানি ঢালতে লাগলো। মাত্র পাঁচ মিনিট পানি ঢালার পর প্রিয়তাকে আবার এনে বিছানায় বসিয়ে দিল। তোয়ালে দিয়ে মাথা মুছিয়ে দিল। তবু ব্যথা কমছে না। প্রণয় তাকে রেখে উঠে যেতে নিলে প্রিয়তা আবারও আর্তনাদ করে উঠল। অসহায় চোখে চেয়ে রইল। চলে যাচ্ছেন প্রণয় ভাই? প্রণয় দরজার কাছে গিয়ে থমকে গেল। পুনরায় ফিরে এসে প্রিয়তার মায়াভরা মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে স্নেহভরা কণ্ঠে বলল, এই যাব আর এই আসবো, বলে চলে গেল। হাজার কষ্টের মাঝে হেসে ফেলল প্রিয়তা। এত ভালোবাসা কি আর সে কোথাও পাবে? এত ভালো কি আর কেউ তাকে বাসতে পারবে? কেউ কি পারবে প্রণয় ভাইয়ের অভাব পূর্ণ করতে? অনেকে চাইলে হয়তো প্রিয়তার জন্য অনেক কিছু করতে পারবে, কিন্তু প্রিয়তার জন্য প্রণয় ভাই কেউ হতে পারবে না। প্রণয় আবারও কিচেনে এলো। তাড়াহুড়ো করে একটা প্যানে সরিষার তেল গরম করতে দিয়ে তাতে চার কোয়া রসুন থেতে করে দিল। রসুনটা ভালো মতো তেলের সাথে পুড়িয়ে সেটা একটা বাটিতে নিয়ে ডিপ ফ্রিজে রাখলো। দু থেকে তিন মিনিট কিছুটা ঠান্ডা হলে সেটা নিয়ে প্রিয়তার কাছে এলো। প্রিয়তা বিছানায় গুটিসুটি হয়ে কাঁদছে। প্রণয় ভাই কাছে থাকলে ব্যথা করে, তবুও ভালো লাগে, কিন্তু প্রণয় ভাই দূরে গেলে নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। প্রণয় ওর দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে কাছে এলো। প্রিয়তা তেল দেখে মুখ ছোট করে ফেললো। একটু দূরে সরে প্রথমে তীব্র আপত্তি জানিয়ে বলল, একদম পায়ে হাত দেবেন না। কিন্তু প্রণয় এসব কথা শোনায় বাধা নয়। প্রিয়তার কথা সে কানে তুলল না। তার দুই পা টেনে নিজের কাছে নিতে নিতে ব্যঙ্গাত্মক স্বরে বলল, ছোটবেলায় লাথি মারতে মারতে আধমরা বানিয়ে ফেলেছিস, এখন ঢং করা হচ্ছে। মুখটা আরো ছোট করে ফেলল প্রিয়তা। প্রণয় তিনটে বালিশ উঁচু করে রেখে তাকে শুয়ে দিল। ডান পাটা নিজের উরুর উপর তুলে ধীরে ধীরে পায়ের তালুতে তেল মালিশ করতে লাগলো।
প্রণয়ের স্পর্শে প্রিয়তার গা কয়েকবার শিরশিরিয়ে উঠল। প্রায় দুই ঘন্টা ধরে প্রণয় পায়ের তালুতে, হাতের তালুতে তেল মালিশ করে দিল, পা টিপে দিল, মাথা টিপে দিল। তাতে ধীরে ধীরে কিছুটা আরাম বোধ করলো প্রিয়তা। পরম শান্তিতে একসময় ঘুমিয়ে পড়ল সে। প্রিয়তা ঘুমিয়ে পড়তে দেখে প্রণয় সত্যিই নিঃশ্বাস ফেলল। আরও কিছুক্ষণ হাত পা টিপে উঠে পড়ল। প্রিয়তার মুখের দিকে তাকিয়ে ওর পড়ার টেবিলে গিয়ে বসলো। দুই মিনিট লাগিয়ে একটা চিরকুট লিখে প্রিয়তা টেবিলের ল্যাম্পের পাশে রাখলো। আবারও রুমের পাশের রমণীর দিকে কিছুক্ষণ তৃষ্ণার্ত দৃষ্টিতে তাকিয়ে থাকলো। এই একটা মুখ মুখ তাকিয়ে থাকলে তাকিয়ে থাকতে ইচ্ছে করে। এত বছরে সেই আমরণ তৃষ্ণা একটু তো কমেনি, বরং তা হয়েছে আরো গভীর থেকে গভীর। মৃত্যু ব্যতীত এই তৃষ্ণা কোনো অন্ত নেই। প্রণয় হেসে ঘুমন্ত প্রিয়তার কপালে আলতো চুমে খেল। কোকোর মাথায় হাত বুলিয়ে দিয়ে ওকে প্রিয়তার পাশে শুয়ে দিল। আদেশে সুরে বলল, নিজের মায়ের খেয়াল রাখবি বলে দুজনের গায়ে চাদর টেনে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। সকাল আটটা পঁয়তাল্লিশ। সাদমান শিকদার ড্রয়িং রুমের সোফায় বসে চা পান করতে করতে খবরের কাগজ নিতে হাতে নিলেন। এটা ওনার রোজকার অভ্যাস। পাশে ওনার দুই ভাই কিছু একটা নিয়ে আলোচনা করছে। সাদমান শিকদার চায়ের কাপে চুমুক দিয়ে কাগজের ফ্রন্ট পেজে খুলতেই একটা কিছু দেখে ভ্রু কুঁচকে ফেললেন। আপনা আপনি ভাঁজ হয়ে গেল তার। তিনি কাজের ছেলেকে ডেকে টিভি অন করতে বললেন। ততক্ষণে প্রণয় শুদ্ধ বাড়ির ছেলেরা অফিসের জন্য রেডি হয়ে নিচে নেমেছে। সাদমান শিকদার বোধহয় একটু উদ্বিগ্ন। তিনি মনোযোগ দিয়ে টিভিতে টিভির দিকে তাকালেন। সেদিকে সংবাদ পাঠিকারা বলছেন, ব্রেকিং নিউজ। সংবাদ পাঠক কঠিন ভঙ্গিতে, চাঞ্চল্যকর ঘটনা রাজধানীতে। একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তিকে নির্মমভাবে খুন করে তার কাটা মাথা পাঠানো হয়েছে সরকারি একজন উপদস্থ পুলিশ কর্মকর্তার ডিএসপি আহসান হাবিবের বাড়ির ঠিকানায়। শুধু তাই নয়, এই নৃশংস হত্যাকাণ্ডের ভিডিও সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে দিয়ে দেশজুড়ে সৃষ্টি করা হয়েছে আতঙ্কের পরিবেশ। ঘটনাটি ঘটেছে রাজধানী উপশহর গোলপ এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, ডিএসপির বাসায় একটি সাধারণ পার্সেল প্যাকেটের মাথাটি পাঠানো হয়। প্যাকেজ খুলতেই বেরিয়ে আসে কাটা মাথা, সঙ্গে একটি ছোট্ট মেমোরি কার্ড, যার মধ্যে ছিল খুনের সম্পূর্ণ ভিডিও ফুটেজ। এই মুহূর্তে যথাস্থলে ঘটনাস্থলে অবস্থান করছেন আমাদের বিশেষ প্রতিনিধি মেহজাবিন খান। রিপোর্টার মেহজাবিন খান। জি, আমি এখন গোলাপ এলাকার সেই বাড়ির সামনে আছি, যেখানে আজ সকাল সাড়ে দশটার পার্সেলটি পৌঁছায়। ডিএসপি পরিবারের একজন সদস্য পার্সেলটি হাতে নেন। খুলতে আতঙ্কিত হয়ে পড়েন সবাই। মাথাটি একটি প্যাকেজজাত অবস্থায় ছিল, সঙ্গে ছিল একটি বার্তা। সেখানে লেখা ছিল, এবার পালা তোমার। পুরো ঘটনাটি তদন্ত করছেন সিআইডির বিশেষ টিম। এখনও নিহত ব্যক্তির পরিচয় জানা যায়নি, তবে পুলিশের ধারণা এটি একটি পরিপূর পূর্ব পরিকল্পিত প্রতিহিংসার অংশ। আমরা আরও বিস্তারিত জানাচ্ছি পরবর্তীত বুলেটিনে। মেহজাবিন খান, নিউজ চব্বিশ, ঢাকা। এমন নিউজ কানে আসতে সবাই সচকিত দৃষ্টিতে টিভি স্ক্রিনের দিকে তাকালো। প্রণয় ঠোঁটে ফুটে উঠল অদৃশ্য এক বাঁকা হাসি, যা তার কেউ লক্ষ্য না করলেও শুধু ঠিকই লক্ষ্য করলো। সে বাঁকা চোখে কিছুক্ষণ প্রণয়কে পর্যবেক্ষণ করলো। অনুশ্রী বেগম আতঙ্কিত কণ্ঠে বললেন, আজকাল মানুষ আর মানুষ নেই, এত অমানুষ হয়ে গেছে, এমন নির্মমভাবে কেউ কাউকে মারে? তিনি কথা বলতে বলতে আতঙ্কিত হয়ে পড়লেন। ভীত চোখে নিজের ছেলের দিকে তাকিয়ে বললেন, বাবা তোরা সাবধানে থাকিস। ওরা সবাই আম্মুকে টেনশন নিতে দেখে মুচকি আসলো। প্রেম অনুশ্রী বেগমের গলা জড়িয়ে ধরে বলল, যার সাথে মায়ের দোয়া থাকে সেই সন্তানের কিচ্ছু হয় না। অনুশ্রী বেগম মৃদু হেসে ছেলে কপালে চুমু খেলেন। এই খুনের ব্যাপারটা কেউ আর তেমন সিরিয়াসলি নিল না, কারণ আজকাল এসব হরহামেশাই হতেই থাকে। এসব তারা মাথা থেকে ঝেড়ে ফেলে দিল, দুইজন ফেলতে পারেনি। তারা ঠিকই বুঝতে পেরেছে এসব কার কাজ। প্রীতম ব্যস্ত ভঙ্গিতে অর্থি বেগমের উদ্দেশ্যে বলল, ছোট আম্মু, বোনদের তাড়াতাড়ি ডাকো, আমাদের লেট হয়ে যাচ্ছে তো। ওদেরকে ড্রপ করে আমাদের অফিসে যেতে হবে। আজকে অনেক ইম্পর্ট্যান্ট একটা মিটিং অ্যাটেন্ড করতে হবে। অর্থি বেগমও সম্মতি জানিয়ে ছুটলেন মেয়েদের ডাকতে। সাদমান শিকদার প্রণয়ের উদ্দেশ্যে গম্ভীর কণ্ঠে জানালেন, তুমি কি অফিসে যাচ্ছ? প্রণয় ভাবলেশহীনভাবে জবাব দিল, নিজের। সাদমান শিকদার একটু অসন্তোষ কণ্ঠে বললেন, এসকে গ্রুপের প্রতি তোমার এতটা দায়িত্বশীল আছো? প্রণয় ফোন টিপতে টিপতে দায়সারাভাবে জবাব দিল, তো আপনারাও আমার প্রতি একটা দায়িত্বশীল ছিল। অনুশ্রী বেগম দেখলেন এক কথায় দুই কথায় বাবা ছেলের মধ্যে দ্বন্দ্ব লেগে যাবে, তাই তিনি বিরক্ত কণ্ঠে বললেন, আহা ছাড়ুন তো এসব। তিনি প্রণয়ের হাতে সরি প্রণয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, সকাল সকাল মাথা গরম করিস না বাবা। সাদমান শিকদার মনে মনে ফুঁসে উঠলেন। তাদের কথার মাঝে পরিণীতা, প্রেরণা, থিরা, থরি, তন্ময়, অরণ্য, সমুদ্র সবাই চলে এসেছে। অনুশ্রী বেগম সবাইকে সুরা পড়ে ফু দিয়ে বললেন, সাবধানে যাবি। ওরা হেসে আব্বু আম্মুর কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছে। সাহেব শিকদারও উঠে চলে গেলেন। কাদের শিকদার সাদমান শিকদারের দিকে তাকিয়ে রহস্যময় কণ্ঠে বলল, ভাইজান, পানি কিন্তু মাথার উপর দিয়ে বইছে, শক্ত হাতে হাল ধরেন। পুরো ব্যাপারটা কিন্তু আবার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। এবার কন্ট্রোল হারালে আর সামলাতে পারবেন না। সাদমান শিকদার কিছুটা ভেবে বাঁকা হেসে বললেন, বাবা বাবাই হয় আর ছেলে ছেলেই হয়। ওকে আমি জন্ম দিয়েছি আর ওর প্রাণভোমরা আমার হাতের মুঠোয় বন্দি করে রেখেছি। ও কিচ্ছু করতে পারবে না। আমাকে টপকে কিচ্ছু করতে চাইলে হাত মুঠো করে ধরবো, ছটফট করতে করতে মরে যাবে। কিন্তু ও তো আমার ছেলে, এতটা খারাপ বাবা আমি নই। তাই তো ওকে নিজের প্রাণভোমরার কাছ থেকে থেকে তাই তো ওকে নিজের প্রাণভ্রমরার কাছে থাকতে দিচ্ছি, দেখতে দিচ্ছি। বিনিময়ে সে আমার কাজ করে দিচ্ছে। এই ডিল যতদিন চলবে ও ততদিন ভালো থাকবে, আর যেদিন কথার অবাধ্য হবে খালেদ শিকদার চোখে মুখে আগ্রহ নিয়ে বলল, সেদিন কি করবেন ভাইজান? সাদমান বাঁকা হেসে বলল, সেদিনই দেখবি। সকাল দশটা। প্রিয়তা অলস্য ঘুমে ঘুম থেকে উঠে আড়মোড়া ভাঙল। এখন কিছুটা ঠিক লাগছে। সে ঝিম ধরে কিছুক্ষণ বসে রইল। চোখ বন্ধ করতেই একে একে মনে পড়তে লাগলো কাল রাতের সকল কথা, প্রণয় ভাইয়ের করা যত্নগুলো। প্রণয় ভাইয়ের কথা ভাবতেই প্রিয়তার ঠোঁট আপনা আপনি প্রসারিত হলো। প্রণয় ভাইয়ের এমন সেবা যত্ন প্রিয়তার জন্য নতুন নয়, এগুলো প্রিয়তার অভ্যাস। সে পেট চেপে বিছানায় থেকে উঠে বসলো। আশেপাশে হাত রেখে নিজের ফোনটা খুঁজল। এদিকে ওদিকে দেখতে দেখতে চোখ পড়ল টেবিল ল্যাম্পের পাশে। সেখানে ওর ফোনটা পড়ে আছে। সে হাত বাড়িয়ে সেটা তুলে দিতে লক্ষ্য করলো ফোনের নিচে একটা ভাঁজ করা চিরকুট। সে ভ্রুকুচকে কৌতূহলী হাতে সেটা তুলে নিল। ফোনটা পাশে রেখে আলতো হাতে কাগজটার ভাঁজ খুলতেই চোখের ভাষা পাল্টে গেল। সেখানে ইংরেজি অক্ষরে কয়েকটি কুটিকুটি করে অক্ষর লেখা, প্রিয়তমা, রক্তচাপা, good morning my sunshine, I hope your day is as lovely as your smile. Just a few forced reminder from me, okay? Try to run average too much. Stay away from cold water. It's not good for you. If you feel any pain, don't just give a painkiller. Please wait. Eat your meals on time. Don't skip them. And if your pain gets worse, tell me. I will be there to gently massage your hand and feet with warm oil just to make you feel better. ইতি প্রণয়। লেখাটা পড়ে হেসে ফেলল প্রিয়তা। ধীরকণ্ঠে বলল, আপনি না থাকলে আমার কি হতো প্রণয় ভাই? ফের সে পেট চেপে বিছানা থেকে উঠল। চিরকুটটা আবার ভাঁজ করে বইয়ের ভেতরে গুজে রাখলো। ওয়ার্ড্রোব থেকে জামা কাপড় বের করে ওয়াশরুমে চলে গেল। অনেকক্ষণ সময় নিয়ে গোসল সেরে বেরিয়ে এলো সে। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো। এক রাতে ব্যথা সৌন্দর্যের উজ্জ্বলতা দুই পার্সেন্ট কমিয়ে দিয়েছে। সে লম্বা চুলগুলো শুকিয়ে আঁচড়ে বেনি করে নিল। মাথায় ওড়না দিয়ে কোকোকে কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। প্রণীকা ঘুম থেকে উঠে আরও দশ মিনিট আগে উঠে নিজের এলোমেলো অবস্থা দেখে বেশ খুশি হলো। আশেপাশে প্রণয়কে কোথাও দেখতে না পেয়ে ভাবল প্রণয় হয়তো অফিসে চলে গেছে। পাশে পড়ে থাকা প্রণয়ের শার্টটা দেখে হাতে তুলে নিল। সাথে সাথে মাথায় একটা শয়তানি বুদ্ধি দেখা গেল। পাকে হেসে বলল, উফ, এত বুদ্ধি নিয়ে আমি কি করব?
সে প্রণয়ের রাতে ফেলে রাখা শার্ট প্যান্ট তুলে নিয়ে গায়ে একটা ওড়না জড়িয়ে ঘর থেকে বেরিয়ে গেল। প্রিয় তার নিজের ব্যালকনিতে বসে নিজের পদ্মফুলের দিকে তাকিয়ে আছে। পুকুরের সবুজ জলে অগণিত লাল পদ্ম পুষ্প খুব সুন্দর মানিয়েছে। ফুলের দিকে তাকিয়ে থাকতে থাকতে প্রিয়তা হারিয়ে গেল শৈশবের স্মৃতিতে। প্রিয় আছিস? কারো গলার শব্দে ধ্যান ভেঙে গেল প্রিয়তার। সে সামনের দিকে মনোযোগ সরিয়ে ঘরের দিকে তাকিয়ে দেখল প্রহেলিকা দাঁড়িয়ে আছে। সে ধীরে পায়ে এগিয়ে গেল ঘরের ভেতর। প্রহেলিকা লজ্জা মিশ্রিত কণ্ঠে বলল, সরি বনু, তোকে ডিস্টার্ব করার জন্য। আসলে আমার ঘরে ওয়াশরুমে পানি আসছে না, আমি একটু তোর তোর ওয়াশরুম ইউজ করব? প্রহেলিকার অবস্থা দেখে প্রিয়তার পায়ের নিচ থেকে জমিন সরে গেল। আবার হৃদয়ে তীব্র রক্তক্ষরণ শুরু হলো। প্রহেলিকা একটু লজ্জা পাওয়ার ভান করে বলল, কিরে বোন, কিছু বললি না? আসলে অন্যদের ওয়াশরুমের শাওয়ার নিতে কেমন যেন লাগছে। প্রিয়তার চোখ টলমল করে উঠল। বুকের মধ্যে আবার অপ্রিয় যন্ত্রণার আগুন ধরে গেল। সে কাঁপা কণ্ঠে বলল, ঠিক আছে আপু, তুমি শাওয়ার নাও। প্রহেলিকা প্রিয়তার মাথায় হাত বুলিয়ে বলল, লক্ষ্মী বোন আমার, বলে ওয়াশরুমে ঢুকে পড়ল। প্রহেলিকা যেতে প্রিয়তার চোখের বাঁধ ভেঙে গেল। প্রহেলিকার এলোমেলো চুল, লেপটে যাওয়া লিপস্টিক, এলোমেলো শাড়ি, প্রিয়তার হৃদয় কয়লার মতো জ্বলে উঠল। প্রিয়তা আবার ব্যালকনির দিকে ছুটে গেল। তার চোখ পড়ল সোফার উপর। সেখানে প্রহেলিকা প্রণয়ের শার্টটা ফেলে গেছে। প্রিয়তা কাঁপা হাতে শার্টটা তুলে নিল। সাদা শার্টের ভাঁজে লাল লিপস্টিকের দাগটা বড্ড দৃষ্টি আকর্ষণ করছে। প্রিয়তা সর্বাঙ্গ জ্বলে উঠল। তার নিজের শরীরের আগুন ধরিয়ে দিতে মন চাচ্ছে, চিৎকার দিয়ে কাঁদতে ইচ্ছে করছে। সে আবার দৌড়ে গিয়ে ব্যালকনির দরজা বন্ধ করে দিল। এসব দৃশ্য আবার দরজার আড়ালে কেউ একজন দেখে ফেলল। প্রিয়তা বারান্দার মেঝেতে বসে হাঁটুতে মুখ গুজে কাঁদছে। নিজের উপর ভীষণ রাগ হচ্ছে তার। ছি, মেয়ে হিসেবে কতটা বেহায়া হয়ে গেছে সে। প্রিয়তা ফুপিয়ে ফুপিয়ে বলল, আপনি কাল অন্যজনকে ছুঁয়ে আমার কাছে এসেছিলেন প্রণয় ভাই, কেন এসেছিলেন? আমি তো আপনাকে ডাকিনি, তবে কেন এসেছিলেন? আমি মরলে আপনার কিছু হয়ে যাবে সেজন্য এসেছেন? আর সামান্য ব্যথা, আমি মরেও যেতাম না। কেন আপনি অন্য নারীর ছোঁয়া গায়ে মেখে আমার কাছে এসেছিলেন? আপনার স্ত্রীর কাছেই থাকতেন। ভালোবাসি বলে ওভাবে অপমান করলেন। আপনি ছাড়া থাকতে পারি না বলে এভাবে যন্ত্রণা দেবেন? আপনি অনেক খারাপ প্রণয় ভাই, অনেক খারাপ। আপনাকে আমি অন্য কারোর সাথে দেখতে পারি না। অতিরিক্ত নড়াচড়া আর কাদার ফলে আবারও ধীরে ধীরে সে ভয়ঙ্কর রকমের ব্যথা চড়ে বসলো। প্রিয়তা দাঁতে দাঁত পিষে শরীর ও মনে যন্ত্রণা হজম করার চেষ্টা করলো। ছটফট করতে করতে কাতর কণ্ঠে আল্লাহর দরবারে আবেদন জানালো, হে মাবুদ, আমি এভাবে বাঁচতে চাই না। তুমি তো জানো আমার ভালোবাসার কোনো খাত ছিল না।
আমি কোনো বিবাহিত পুরুষকে ভালোবাসিনি, কিন্তু আমার ভাগ্যে ছিল না সে। তোমার কাছে অনেক করেছিও আমি মানুষটিকে পাইনি, মানুষটা আমার হয়নি। সেও নাকি কাউকে ভালোবেসেছিল, তাকেই আপন করেছে। আমার ভালোবাসার পূর্ণতা দাওনি তুমি, তাদের দিয়েছ, তাতে আমি একটুও দুঃখিত নই। আমার ভালোবাসার পুরুষ ভালো থাকুক, সুখে থাকুক, এইটুকুই চাই। প্রিয়তা আবারও দুই হাতে চোখের জল মুছে বলল, আমি আর সহ্য করতে পারছি না মাবুদ, প্লিজ আমাকে তোমার কাছে নিয়ে যাও। এই জীবনের বোঝা আমি আর বইতে পারছি না। আমার এইটুকু জীবনে আমি হাঁপিয়ে উঠেছি। আমি ওনাকে ছাড়া থাকতে পারবো না, বাঁচতেও পারবো না। ওনার অন্যের পাশে দেখার শক্তি নেই আমার। প্লিজ রহম রহম করো মাবুদ। বিলাপ করতে করতে অতিরিক্ত ব্যথা সহ্য করতে না পেরে কয়েক মিনিটের মধ্যে সেন্সলেস হয়ে হারিয়ে গেল প্রিয়তা। এভাবে লুটিয়ে পড়ল মেঝের ওপর। দুপুর একটা। সাদমান শিকদার একা বসে আছেন নিজের লাইব্রেরি রুমে। তিনি মনোযোগ দিয়ে কিছুটা পড়ছেন। এমন সময় দরজার ঠকঠক শব্দ হলো। আঙ্কেল আসবো? সাদমান শিকদার মাথা তুলে চাইলেন। সাদাফ দরজার বাইরে দাঁড়িয়ে আছে। তিনি গম্ভীর কণ্ঠে অনুমতি দিয়ে বললেন, আসো। সাদাফ মার্জিত ভঙ্গিতে ধীরে ধীরে এগিয়ে গেল। সামনে দাঁড়িয়ে নমনীয় কণ্ঠে বলল, আঙ্কেল, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে। সাদমান শিকদার মুখ তুলে সামনে ছেলেটিকে পরখ করলেন, গম্ভীর কণ্ঠে বললেন, বসো। সাদাফ ওনার সামনে সোফায় বসে বলল, বলো। সাদাফ কিছুক্ষণ ষাট ঊর্ধ্ব বয়স্কের দিকে তাকিয়ে কোনো ভয় ও ভীতি ছাড়াই বলল, প্রথমেই আমি আমার ধৃষ্টতার জন্য ক্ষমা চাচ্ছি, কিন্তু আমার মনে হলো এই বিষয়টাকে বলাটা খুবই জরুরি। এই বিষয়ে আপনার কথা শেষ কথা। সাদমান শিকদার চশমা ঠেলে সন্দেহজনক দৃষ্টিতে তাকালেন সাদাফের দিকে। বইয়ের পাতা উল্টাতে উল্টাতে কণ্ঠে গাম্ভীর্য রেখেই বললেন, তা না হয় বুঝলাম, কিন্তু বিষয়টি কি সেটা তো বলো। সাদাফ কয়েক সেকেন্ড চুপ থেকে কোনো বর্ণিতা সাজাই সোজা সাপটা বলে দিল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। সাদমান শিকদারের হাত থেমে গেল। তিনি ভ্রু কুঁচকে চাইলেন সামনে ছেলেটার দিকে। ছেলেটার চোখ মুখ বলছে সে বেশ সাহসী ও নিজের সিদ্ধান্তে অটল। তিনি আরও গম্ভীর কণ্ঠে বলল, বিয়ের প্রস্তাব দিচ্ছ? সাদাফ আবার সাহসী কণ্ঠে প্রভূত বলল, ধরে নিন তাই। সাদমান শিকদার শান্ত ভঙ্গিতে তাকালেন। সাদাফ আরও নমনীয় অথচ দৃঢ় কণ্ঠে বলল, আমার মনে হয় না আমি আপনার মেয়ের অযোগ্য। আমার হাতে আপনার মেয়েকে তুলে দিতে কোনো অসুবিধা হবে। তবু যদি মনে হয় আমি অযোগ্য, তবে আপনি যেভাবে নিজেকে পরিবর্তন করতে বলবেন সেভাবে করব। আমি কোনো সম্পর্ক ছাড়তে চাই না, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। সাদমান শিকদার ছেলেটার সাহসিকতায় মুগ্ধ হলেন। বইটা বন্ধ করে শান্ত কণ্ঠে বললেন, বিয়ে যেহেতু করতে চাও তাহলে একা এসেছে কেন? বাবা মাকে সঙ্গে নিয়ে আসো। তোমার বাবা মায়ের অনুমতি ছাড়া আমি আমার মেয়েকে তোমার হাতে কিভাবে তুলে দেব? সাদমান শিকদারের কথায় সাফাতের চোখ মুখ ঝলমল করে উঠল। সে চোখে হাসল, যদিও সেটা বাইরে থেকে বোঝা গেল না। সাদমান শিকদার এবার গম্ভীর কণ্ঠে বলল, তা আমার কোন মেয়েকে বিয়ে করতে চাও প্রেরণা? সাদমান থমকালো, থেমে বলল, না, আমি আপনার ছোট মেয়ে পরিণীতাকে বিয়ে করতে চাই। সাদমান শিকদার ছেলেটার মাথা থেকে পা পর্যন্ত পরীক্ষা করে বলল, দেখো বাবা, তুমি যথেষ্ট সাহসী ও সৎ, তোমাকে আমার পছন্দ হয়েছে। তুমি আমার মন মতো জামাই হতে পারো, কিন্তু আমার বড় মেয়েকে রেখে ছোট মেয়েকে তো বিয়ে দিতে পারি না। সাদাফের মুখের উজ্জ্বলতা নিভে গেল। সে মাথা নিচু করে বলল। সাদমান শিকদারের তার অবস্থা দেখে বললেন, তুমি আমার প্রণয়ের বয়সী, তোমার বিয়ের বয়স হয়েছে, তুমি অন্য কাউকে বিয়ে করে নাও। আমার দোয়া সবসময় তোমার সঙ্গে থাকবে। সাদাব কিছুক্ষণ চুপ থেকে দৃঢ় কণ্ঠে বলল, বিয়ে করলে আমি আপনার মেয়েকে করব, তার জন্য আমাকে যত বছর অপেক্ষা করতে হবে আমি রাজি আছি। আপনি শুধু একটা কথা দিন, আপনি পরীকে অন্য কাউকে দেবেন না। আপনি আমাকে ওয়াদা করুন, আপনার বড় মেয়ের বিয়ে পরপরই পরীর আমার হাতে তুলে দেবেন। সাদমান শিকদার প্রশস্ত হস্তে সাদাবের কাঁধ চাপড়ে বললেন, তোমার প্রচেষ্টা দেখে মনে হচ্ছে তুমি আমার মেয়েকে সত্যি অনেক পছন্দ করো। তুমি চাইলেই আমার মেয়ের সাথে অর্থনৈতিক সম্পর্ক গড়তে পারো, কিন্তু তুমি তা করনি। তুমি আমার কাছে বিয়ের প্রস্তাব করেছো। আমি ইমপ্রেসড। তুমি একজন নামকর সায়েন্টিস্ট, প্রতিষ্ঠিত, আমার মেয়ের জন্য উপযুক্ত। আমি তোমাকে কথা দিচ্ছি, আমার পরীকে তোমার সঙ্গে বিয়ে দেব। আমার বড় মেয়ের বিয়ে পর তুমি তোমার বাবা মাকে নিয়ে এসো। তুমি যদি এরপর অপেক্ষা করতে পারো তবে পরীকে তোমার সঙ্গে বিয়ে দেব। প্রফুল্ল হলো সাদাফের মন। সে তার জীবনের সবচেয়ে পছন্দের জিনিসটাকে নিজের নামে অলিখিতভাবে লিখে নিতে চায়। সাদমান শিকদার যে এত সহজে রাজি হয়ে যাবেন সেটা সাদাব ভাবতেই পারেনি। সাদাব সাদমান শিকদারের পা ধরে সালাম করে বলল, অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল। সাদমান শিকদার মাথায় হাত রেখে দোয়া দিয়ে বললেন। সাদাব আবার বলল, আঙ্কেল, আমি এক মাসে ইউকে ফিরে যাব, আমার ছুটি শেষ। আপনার বড় মেয়ের বিয়ের পর আমি বাবা মাকে নিয়ে আসবো। সাদমান শিকদার মৃদু হেসে বললেন, সব ঠিক আছে, তবে আমার একটা শর্ত আছে। শর্তের কথা কানে আসতে ভ্রু কুঁচকে গেল সাদাফের। কি শর্ত? সাদমান শিকদার কিছুটা রহস্যময় কণ্ঠে বলল, আজকে যা কথা হলো তা আনুষ্ঠানিকভাবে বিয়ে ঠিক না হওয়া পর্যন্ত আমাদের মধ্যেই থাকবে, কাউকে বলবে না, এমনকি প্রণয়কেও না। সাদাফের কপালে ভাঁজ পড়ল। সে আশ্চর্য কণ্ঠে বলল, কেন?
সাদমান শিকদার বাঁকা হেসে বলল, প্রশ্ন করো না, শুধু যেটা বললাম মনে রেখো। এ কথা যদি পাঁচকান হয়ে যায় তবে তুমি আর পরীকে পাচ্ছ না। চমকে উঠল সাদাব। আগ পিছ না ভেবে দৃঢ় কণ্ঠে বলল, আমি আপনাকে কথা দিচ্ছি আঙ্কেল, আজ আমাদের মধ্যে যা কথা হলো তা আমার আর পরীর বিয়ে ঠিক না হওয়া পর্যন্ত কেউ জানবে না। সাদমান শিকদার হেসে বলল, গুড বয়। সাদাবও খুশি হলো। সে আর কিছু জানতে চাইল না, বুঝতেও চাইল না। সে যে কোনো মূল্যে শুধু পরীকে চায়। পরী পাওয়ার পর সাদমান শিকদারের পরিবারে কেউ এই পুরো বিষয়ে জাহান্নামে যাক, তাতে তার কোনো কিছু যায় আসে না। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।